নমস্কার, আমি মৌসুমী সরকার। কতজন আমাকে চেনো? মনে আছে গত বছর আমি Vocal for Local season one নিয়ে হাজির হয়েছিলাম, এই বছর সিজন টু নিয়ে চলে এসেছি। সামনেই হাজির চমকদার মোহিনী। মোহিনীর স্রষ্টা রোকায়া। রোকায়া একজন স্কুল শিক্ষিকা, আর সেখান থেকে ব্যবসায়ী হওয়ার পথটা, হ্যাঁ লড়াই তো করতেই হয়েছে। কি করে এই লড়াইটা শুরু হয়েছে সে গল্পটা বলি। ওর নিজে হাতে লেখা চিঠিটা পড়তে পড়তে জানতে পারলাম, যখন প্রথম মা হয়েছিল রোকায়া, ম্যাটারনিটি ওয়্যার বা ব্রেস্ট ফিডিং করাবার জন্য নার্সিং ওয়্যার খুঁজতে ওর বেশ কষ্ট হয়েছিল। কিন্তু যাতে আর পাঁচটা মা এই কষ্টটা না অনুভব করে, তাই জন্য ও এই ব্র্যান্ড তৈরি করেছে, কাস্টমাইজ ম্যাটারনিটি নার্সিং কাপ্তান। এছাড়াও সাধারণ কুর্তি, টপ, ড্রেস সবকিছু পাওয়া যায় রোকায়ার কাছে। নিজের ছোট্ট সন্তানকে সামলানো এবং তার সাথে সাথে এই ছোট্ট ব্র্যান্ডকে দাঁড় করানো, দুটোই একসাথে চালিয়ে যাচ্ছে। তারপর সে মণিমাণিক্যের বাক্স খোলার মতো পিপার ব্র্যান্ডটা আমার সামনে খুলে গেল। এর স্রষ্টা উষসী। মা বাবাকে হারিয়েছে একদম অল্প বয়সে, আট বছরে আর চোদ্দ বছরে। প্রথম যেদিন উষসীর সাথে কথা বলি, মা বাবার কথা বলতে গিয়ে ওর গলাটা বুজে এসেছিল। সশরীরে মা বাবা হয়তো পাশে নেই, কিন্তু ওনাদেরকে প্রাউড ফিল করাতে এক মুহূর্ত ভুলবে না। আর তাই তো এই ব্র্যান্ডটা দাঁড় করানো। উষসী নিজে হাতে রেজিন আর্টওয়ার্ক করে কানের দুল, গলার, হাতের কত কিছুই না বানায়। অপূর্ব সব কালেকশন, মন আমার ভরে গেছে। ভিডিও কলে আমার বোন দেখে বলছে ও কোনটা কোনটা নেবে। এই রোকায়া উষসীদের মতো মেয়েদের, ক্ষুদ্র ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়ে আমরা কি করতে পারি? একটা মানুষের স্বপ্ন পূরণের সঙ্গী হতে পারি। ফোন নাম্বার তো স্ক্রিনে শেয়ার করেই ফেলেছি, এছাড়া পেজের ডিটেলস আমরা কমেন্ট বক্সে শেয়ার করবো। Vocal for Local season two part one এখানেই শেষ হলো। পার্ট টু নিয়ে আগামীকাল আসছি, আরো নতুন দুটো ব্র্যান্ড এবং তাদের গল্প ভাগ করে নেব।